আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক? আজকে একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। এই যে আপনার জীবন, এই যে এত হাসি কান্না, এত ব্যস্ততা, সবকিছু কোথায় গিয়ে থামবে? হয়তো বলবেন মৃত্যু। কিন্তু মৃত্যুর পরের গল্পটা কি? সত্যি করে বলুন তো, কখনো কি গভীরভাবে ভেবেছেন, যখন আপনার নিঃশ্বাস চিরতরে থেমে যাবে, তখন আপনি আসলে কোথায় যাবেন? যখন এই পৃথিবীর সমস্ত কোলাহল আপনার কাছে নীরব হয়ে যাবে, তখন আপনার জন্য কি অপেক্ষা করবে? আমরা সবাই জানি এই জীবনটা একটা পরীক্ষা, একটা ক্ষণস্থায়ী সরাইখানা। কিন্তু এরপর, এই এরপরের বাস্তবতাটা কি? এরপরের বাস্তবতা হল এক অনিবার্য যাত্রা, যার সূচনা হয় কবরের আযাব দিয়ে, যার মহাসমাবেশ ঘটবে হাশরের মাঠে, আর যার চূড়ান্ত ঠিকানা হবে হয় জান্নাত, নয়তো জাহান্নাম। জান্নাত, জাহান্নাম আর কবর, এই তিনটি শব্দ কেবল ধর্মীয় উপাখ্যান নয়, বরং আমাদের ভেতরের গভীরতম আশা ও ভয়ের প্রতিচ্ছবি। চলুন আজ আমরা খুব শান্তভাবে, অন্তর দিয়ে এই অনন্তের পথের রহস্যগুলো জানার চেষ্টা করি, কুরআন ও হাদিসের আলোর সাথে বিজ্ঞানের কিছু মজার সাদৃশ্য খুঁজে। মৃত্যুর পর আমাদের প্রথম স্টেশন হল কবর, আমাদের parthibo jibon এর একদম শেষ ঠিকানা। যখন প্রিয়জনেরা বিদায় দিয়ে ফিরে আসে, তখন আমরা একদম একা, এক নতুন জগতে। আমরা অনেকেই হয়তো ভাবি, কবরে তো শুধু মাটি আর কঙ্কাল, তাই না? তাহলে তো সব শেষ। কিন্তু না, কুরআন আর হাদিস আমাদের অন্য কথা বলে। কবর হল আলমে বারযাখ, একটা অন্তর্বর্তীকালীন জগৎ। এটা আমাদের আর কিয়ামত বা হাশরের মাঠের মাঝখানে একটা পর্দা। এটি এমন এক বাস্তবতা যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করা সম্ভব নয়। কবরের জীবনে মৃত ব্যক্তির সাথে তিনটি প্রশ্ন করা হবে। বিশ্বাস করুন, এই তিনটি প্রশ্নই ঠিক করে দেবে সামনের সময়টা তার জন্য কেমন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হয়তো জান্নাতের বাগানসমূহের একটি বাগান হবে, অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত হবে। আসলে কি হয় সেখানে? সহজভাবে ভাবুন, আমাদের দেহ মাটির হলেও আমাদের রূহ বা আত্মা এক সজাগ অবস্থায় থাকে। আমরা যখন ঘুমাই, তখন আমাদের দেহ নিথর থাকে, কিন্তু স্বপ্ন দেখার মাধ্যমে আমরা হাজারো ঘটনা অনুভব করি। কবরের জীবন অনেকটা সেই স্বপ্নের চেয়েও গভীর, কিন্তু আমাদের জন্য তা একদম বাস্তব। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ একটা উপমা। ধরুন, কোয়ান্টাম ফিজিক্সের ডিকোহেরেন্স ডেকোরেন্স নীতি নিয়ে একটা কথা বলি। আমাদের স্থূল পদার্থকে আমরা যেমন দেখি, কোয়ান্টাম স্তরে এর অস্তিত্বের ধারণা কিন্তু সম্পূর্ণ ভিন্ন হতে পারে। তেমনি কবরের বাস্তবতাও হয়তো আমাদের বর্তমান স্থূল বাস্তবতার চেয়ে ভিন্ন মাত্রার, যেখানে স্থান, কাল এবং অনুভূতির নিয়মগুলো আমাদের চেনা পৃথিবীর নিয়মের মতো নয়। কবরের আযাব বা শান্তি এই ভিন্ন মাত্রার বাস্তবতায় রুহের মাধ্যমে অনুভূত হয়। এটা শুধু বিশ্বাস নয়, বরং আমাদের উপলব্ধির বাইরের এক বিরাট জগত।
এরপর আসবে এক মহাকালের ডাক, কিয়ামত। যখন শিঙায় ফুৎকার দেওয়া হবে, তখন সমস্ত মৃতেরা আবার জীবিত হয়ে উঠবে। কোটি কোটি বছরের সমস্ত মানবজাতির সমাগম ঘটবে এক বিশাল সমতল ভূমিতে। হ্যাঁ, এটাই হল হাশরের মাঠ। ভাবুন তো, এক আদিদিগন্ত উন্মুক্ত ময়দান। কোথাও কোনো ছায়া নেই, কোনো আড়াল নেই। শুধু আপনি আর আপনার জীবনভর করা কাজের হিসাব। সেদিনের কষ্ট ও ভয়াবহতা। সেদিন সূর্যকে মানুষের এত কাছে আনা হবে যে তাপের তীব্রতা অসহনীয় হবে। মানুষ ঘামের সাগরে ডুবে যাবে। ভাবা যায়? মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্যকে সৃষ্টি জগতের কাছাকাছি নিয়ে আসা হবে। এমনকি তা তাদের থেকে মাত্র ১ মাইল দূরে থাকবে। আর মানুষ নিজ নিজ আমল অনুযায়ী ঘামের মধ্যে ডুবে থাকবে। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপারটা কি জানেন? সেদিন আমরা কেউ কাউকে সাহায্য করতে পারব না, একদমই না। এই হাশরের মাঠে আমাদের একমাত্র সঙ্গী হবে আমাদের আমল। আসলে এই সময়টাই হল আমাদের কর্মফলের চূড়ান্ত প্রদর্শনী। মানবিক আবেদন ও অনুপ্রেরণা। এই মুহূর্তে কি আপনার মনে ভয় জাগছে? ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু এই ভয়টা যেন আপনাকে নিষ্ক্রিয় না করে দেয়, প্লিজ। বরং এই ভয় যেন হয় আপনার জন্য একটি আলোর সংকেত, যা আপনাকে সৎ কাজে উৎসাহী করে। আপনি কি দেখেছেন পৃথিবীর সবচেয়ে ভিআইপি অতিথিকে কিভাবে বিশেষ ছায়াতলে রাখা হয়? হাশরের মাঠেও এমন ৭ ধরনের মানুষ থাকবে যারা আরশের নিচে বিশেষ ছায়া পাবে। এর মধ্যে আছে ন্যায়পরায়ণ শাসক, যৌবনকালে ইবাদতে লিপ্ত থাকা যুবক এবং যারা গোপনে দান করে। বলুন তো, আপনার চেষ্টা কি সেই বিশেষ ভিআইপি তালিকায় থাকার নয়? বিজ্ঞান ও মহাবিশ্বের সমাপ্তি একটি উপমা। আমরা জানি এই মহাবিশ্ব তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অনুযায়ী একসময় হিট ডেথ এর দিকে এগোচ্ছে। অর্থাৎ সমস্ত শক্তি এমনভাবে ছড়িয়ে পড়বে যে আর কোনো কাজ করা সম্ভব হবে না। হাশরের মাঠের তীব্র তাপ আর অসহনীয় অবস্থা যেন সেই মহাজাগতিক সমাপ্তির এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। সবকিছুর ভারসাম্য যখন নষ্ট হয়ে যাবে, তখন চূড়ান্ত হিসাব নিকাশ শুরু হবে। হাশরের মাঠের হিসাব নিকাশ শেষ। এরপর চূড়ান্ত রায়। হ্যাঁ, আমাদের গন্তব্য নির্ধারিত হয়ে যাবে। হয় চিরন্তন শান্তি ও সাফল্যের ঘর, জান্নাত, নয়তো অনন্ত আযাব ও ব্যর্থতার ঠিকানা, জাহান্নাম। জাহান্নামের চরম পরিণতি। আসুন প্রথমে ভয়ের কথাটাই বলি, জাহান্নাম। এটি কিন্তু কেবল আগুন নয়, এটি এক চরম ব্যর্থতা, এক অনন্ত শূন্যতা। কুরআনে একে বর্ণনা করা হয়েছে এক ভয়ঙ্কর আবাস হিসেবে।
আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা কুফরি করে, আমি তাদেরকে প্রবেশ করাব আগুনে। যখনই তাদের চামড়া জ্বলে পুড়ে যাবে, তখনই আমি তার স্থলে নতুন চামড়া সৃষ্টি করে দেব, যাতে তারা আযাব আস্বাদন করতে পারে। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। লক্ষ্য করুন, নতুন চামড়া সৃষ্টি করে দেব। এটা শুধু শাস্তির তীব্রতা বোঝায় না, এটা বোঝায় আযাবের স্থায়িত্ব ও নিরবচ্ছিন্নতা। জাহান্নামীদের খাদ্য হবে কাঁটাযুক্ত ফল, পানীয় হবে ফুটন্ত পানি। এটি এক এমন অসহনীয় পরিবেশ যা আমাদের কল্পনার একদম বাইরে। জান্নাত পরম প্রশান্তি। কিন্তু আমরা যেন কখনোই হতাশ না হই। আমাদের আশা সবসময় জান্নাতের দিকেই থাকবে। জান্নাত হল সেই স্থান যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আচ্ছা, এই জান্নাত কেমন জানেন? এক রূপক গল্প। ধরুন, আপনি জীবনে যা চেয়েছেন, যা কল্পনা করেছেন, তার চেয়েও লক্ষ গুণ সুন্দর কোনো বাগান। সেখানে আছে এমন ফল যা কখনো চোখ দেখেনি, এমন শব্দ যা কান শোনেনি। জান্নাত হল এমন এক জগৎ যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো ক্লান্তি নেই। সেখানে সবাই তরুণ, সবাই সুখী, সবসময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে তার ধারণা পর্যন্ত জন্মেনি। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত হল আল্লাহর দর্শন বা দিদার। বিশ্বাস করুন, এর চেয়ে বড় কোনো আনন্দ জান্নাতবাসীদের জন্য থাকবে না। বিজ্ঞান ও আনন্দ একটি বৈজ্ঞানিক সাদৃশ্য। আমরা যখন পৃথিবীতে চরম আনন্দ অনুভব করি, তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামের নিউরোট্রান্সমিটার নির্গত হয়। জান্নাতের আনন্দ হয়তো সেই ডোপামিনের হাজার গুণ শক্তিশালী এক অনুভূতি, যা আমাদের মস্তিষ্কের জৈবিক সীমাবদ্ধতা পেরিয়ে রুহের গভীরে স্থায়ী প্রশান্তি এনে দেবে। সেখানে সমস্ত চাওয়া পাওয়া মিটে যাবে। প্রিয় বন্ধু, কবরের আযাব, হাশরের মাঠের ভয়াবহতা আর জাহান্নামের পরিণতির কথা আমরা জানলাম কেন? আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে একটু জাগিয়ে তোলার জন্য। জান্নাতের আশা আর জাহান্নামের ভয়, এই দুটো পাল্লাই কিন্তু আমাদের জীবনের চালিকাশক্তি। এই জীবন খুবই ছোট। এক ঝলকের জন্য আমরা পৃথিবীতে এসেছি। আজ থেকে আপনি যদি এক মুহূর্তের জন্য হলেও এই তিনটি বাস্তবতার কথা মনে রাখেন, তবে আপনার প্রতিটি সিদ্ধান্ত পাল্টে যাবে। আপনার কথা বলার ধরন, আপনার লেনদেন, আপনার ইবাদত, সবকিছুতেই দেখবেন নতুন গতি এসেছে। আল্লাহর দয়া অসীম। তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আসুন এই মুহূর্ত থেকে আমরা সংকল্প করি, সৎপথে চলব, মানুষের প্রতি সহানুভূতিশীল হব, আর আল্লাহর কাছে আমাদের ত্রুটির জন্য ক্ষমা চাইব। আমাদের অনন্তের পথে যাত্রা যেন হয় আলোর পথ, জান্নাতের পথ। এই আশা নিয়েই আজকের আলোচনা শেষ করছি। আপনাদের ভাবনা কি?
এই তিনটি বিষয় নিয়ে আপনার মনে আর কি প্রশ্ন জাগে? অথবা আপনার জীবনের এমন কোনো ঘটনা কি আছে যখন কবরের বা হাশরের ভাবনা আপনাকে বদলে দিয়েছে? কমেন্ট বক্সে আপনার অনুভূতি ও জিজ্ঞাসাগুলো জানান। আমরা একসাথে আলোচনা করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবরের শান্তি, হাশরের দিনে আরশের ছায়া এবং জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুন। আমিন।